অনেকে বলে মূর্তি পূজা কেন করা হয়? এ প্রশ্নের উত্তর স্বয়ং Swami Vivekananda দিয়েছিলেন। তিনি যুক্তি দিয়ে বোঝানোর মাধ্যমে বিষয়টি পরিষ্কার করেছিলেন। একবার এক রাজা স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করলেন, আপনারা কেন মূর্তি পূজা করেন? আমি বুঝি না। পুতুলের মধ্যে আপনারা কি এমন দেখেন যে পূজা করতে হবে? Swami Vivekananda বুঝতে পারলেন রাজা তাকে অপমান করার উদ্দেশ্যে এমন প্রশ্ন করছেন। তাই তিনি তর্ক না করে যুক্তি দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করলেন। Swami Vivekananda রাজার প্রাসাদের দেয়ালে টাঙানো রাজার প্রয়াত পিতার একটি ছবি দেখিয়ে বললেন, এই ছবিটি এনে এতে থুতু ফেলুন। রাজা রেগে গিয়ে বললেন, এটা আমার পিতার ছবি, আমি কিভাবে এতে থুতু ফেলতে পারি? তখন Swami Vivekananda বললেন, কেন পারবেন না? এটি তো কেবল একটি কাগজের তৈরি ছবি। রাজা উত্তর দিলেন, না, এটা শুধু একটি কাগজ নয়। এই ছবিতে আমি আমার পিতাকে দেখতে পাই। তিনি আমার হৃদয়ে আছেন। আমি তাকে অনেক ভালোবাসি এবং সম্মান করি। তাই এই ছবির প্রতি আমি এমন আচরণ করতে পারি না। এবার Swami Vivekananda বললেন, ঠিক তেমনি আমরা হিন্দুরা বিশ্বাস করি যে ঈশ্বর মূর্তি বা ছবির মধ্যে অবস্থান করেন। আমরা ঈশ্বরকে মূর্তির মাধ্যমে উপলব্ধি করি। ঈশ্বর নিরাকার, তবে মূর্তির মাধ্যমে আমরা সাকার রূপের উপাসনা করি। যেমন আপনি আপনার পিতার ছবিতে তাকে উপলব্ধি করেন, আমরাও মূর্তিতে ঈশ্বরের উপস্থিতি অনুভব করি। রাজা তখন তার ভুল বুঝতে পারলেন এবং হাত জোড় করে স্বামী বিবেকানন্দের কাছে ক্ষমা চাইলেন। এমন আরও সুন্দর সুন্দর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।